আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শিউলি মুর্মু। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ শাখার উদ্যোগে নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম ২০২৫ আজ কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে। নতুন শিক্ষার্থীদের স্বাগত জানানো ও তাদের সফল ভবিষ্যৎ গঠনে দিক নির্দেশনা দেওয়ার উদ্দেশ্যে আয়োজনটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি তার বক্তব্যে বলেন, নবীন শিক্ষার্থীরা একটি দেশের ভবিষ্যৎ। সঠিক দিক নির্দেশনা, সময়ের মূল্যায়ন এবং চরিত্র গঠনের মাধ্যমে তারা একটি আদর্শ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। উচ্চশিক্ষার পাশাপাশি নৈতিক ও মানবিক মূল্যবোধ অর্জন প্রতিটি শিক্ষার্থীর দায়িত্ব। অনুষ্ঠানের প্রধান বক্তব্যে ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, বর্তমান যুগে ক্যারিয়ার পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র ডিগ্রি অর্জন নয়, দক্ষতা উন্নয়ন, প্রযুক্তিগত জ্ঞান, ভাষাগত পারদর্শিতা এবং ব্যক্তিগত উন্নয়নই শিক্ষার্থীকে প্রতিযোগিতায় এগিয়ে রাখে। প্রত্যেক শিক্ষার্থীকে শুরু থেকেই লক্ষ্য নির্ধারণ করতে হবে। আয়োজকরা জানান, এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে। সুস্থ জীবনের জন্য সুস্থ মাটি, এই স্লোগানকে সামনে রেখে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের উদ্যোগে রাজশাহী অঞ্চলের কৃষকদের মাঝে সার সুপারিশ কার্ড বিতরণ করা হয়েছে। এ সময় ভ্রাম্যমাণ মৃত্তিকা গবেষণাগারের সহযোগিতায় ভেজাল সার শনাক্তকরণ বিষয়ক কৃষক প্রশিক্ষণ দেয়া হয়। বরেন্দ্র অঞ্চলের কালিকাপুর গ্রামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক ড বেগম সামিয়া সুলতানা। সভাপতিত্ব করেন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের রাজশাহী বিভাগীয় গবেষণাগারের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা AKM Aminul Islam. এ সময় শতাধিক কৃষকের হাতে সুপারিশ কার্ড সহ গাছের চারা তুলে দেয়া হয়। এরপর ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষা গবেষণাগারে কৃষকদের মাটি পরীক্ষার প্রশিক্ষণ দেয়া হয়। সিরাজগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের আয়োজনে মাসিক পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। আজ সিরাজগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের সম্মেলন কক্ষে এ কনফারেন্স অনুষ্ঠিত হয়। কনফারেন্সে সভাপতিত্ব করেন Sirajganj chief judicial magistrate Mohammad Abdul Matin. সভাপতির বক্তব্যে তিনি বলেন, পুলিশ সহ অংশীদারি সব প্রতিষ্ঠানের সঙ্গে ম্যাজিস্ট্রেটগণের সেতুবন্ধন সৃষ্টি করে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স। অংশগ্রহণকারী সংশ্লিষ্ট সকলে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে প্রতিবন্ধকতা দূর করতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত chief judicial magistrate Bulbul Ahmed, Sirajganj জেলা ও দায়রা জজ আদালতে পাবলিক প্রসিকিউটর রফিক সরকার সহ সকল থানার অফিসার ইনচার্জগণ।
শিক্ষার প্রসার ও গুণগত মান উন্নয়নে নওগাঁর মহাদেবপুরে শিক্ষক সমাবেশ করেছে এমপিও ও নন এমপিও ভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকরা। আজ দুপুরে উপজেলার সর্বমঙ্গলা উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ফজলে হুদা বাবুল। অনুষ্ঠানে বক্তারা শিক্ষার প্রসারে আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা ও শিক্ষক শিক্ষার্থীর সুবিধার্থে তৃণমূল পর্যায়ে গবেষণাগার স্থাপনের উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া বিদ্যালয় থেকে শিক্ষার্থী ঝরে পড়া রোধ ও শতভাগ উপস্থিতি নিশ্চিতকরণে অভিভাবকদের আরও সচেতন হওয়ার আহ্বান জানান তারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নওগাঁ সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মোখলেসুর রহমান। নাটোরে জামায়াতে ইসলামীর মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আজ নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলায় অনুষ্ঠিত শোভাযাত্রার নেতৃত্ব দেন নাটোর ২ আসনে দলের মনোনীত প্রার্থী অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী। বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী বলেন, সংসদীয় আসনে উদ্ভূত সকল সমস্যার সমাধান করে এলাকার প্রকৃত উন্নয়ন নিশ্চিত করতে ও নাটোরবাসীকে উন্নয়ন ও সুশাসন উপহার দিতে চাই। সকালে নাটোর শহরতলির দীঘাপাতিয়া পিএন উচ্চ বিদ্যালয় মাঠ থেকে শোভাযাত্রাটি শুরু হয়। নাটোর সদর ছাড়াও নলডাঙ্গা উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শোভাযাত্রাটি পুনরায় দীঘাপাতিয়া পিএন উচ্চ বিদ্যালয় মাঠে এসে শেষ হয়। প্রায় ২,০০০ মোটরসাইকেল সহযোগে শোভাযাত্রাটিতে দলের হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৫.৪ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।